আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব যোগ বিয়োগ এবং এগুলার কাজ শিখব যে যোগ বিয়োগ কিভাবে করতে হয়। এখানে দেয়া আছে প্লাস ইন্টু প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, প্লাসে প্লাসে কি আমরা জানি প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাস প্লাসে মাইনাস প্লাসে কি মাইনাস। তাহলে আমরা একটা প্লাস প্লাস প্লাসে একটা অঙ্ক করে দেখাবো। এখানে এখানে two X plus four X plus three X সমান, এখানে আছে two X plus four X plus three X সমান দুই চার ছয় ছয় তিন নয়, তাহলে নাইন এক্স। তারপরে আছে দুই নম্বর আছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি করতে হবে? এখানে six X minus four X সমান কত? তাহলে সিক্স এক্স যেহেতু বড় সেখান থেকে ফোর এক্স বাদ দিলে টু এক্স। তারপর তিন নম্বর আছে প্লাস মাইনাসে মাইনাস, সেই ক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাস, এখানে দিয়ে আছে two X minus three X সমান কি হবে? এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ যে two X minus three X সমান কত হবে? যেহেতু এটা বড় ছোট সংখ্যা সেহেতু এখানে হচ্ছে বড় সংখ্যা, তাহলে মাইনাস করলে two X minus three X করলে ওয়ান এক্স। তারপরে দিয়ে আছে মাইনাস প্লাসে, তাহলে এখানে দিলাম three X plus two X. এটার ক্ষেত্রে কি হবে, সামনে আছে কি মাইনাস, তাহলে এখানে যেহেতু বড় সংখ্যা minus three X plus two X, তাহলে মাইনাস থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কি মাইনাস ওয়ান এক্স।